একবারে ছোট ফোন, এর চেয়ে ছোট ফোন আর বাংলাদেশে নাই। এই দেখেন আমার হাতের মধ্যে আছে, একবারে ছোট ফোন, একবারে ছোট, একবারে ছোট্ট একটি ফোন, খুবই চমৎকার কিউট একটি ফোন দেখার মতো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে চমৎকার একটি মিনি বাটন ফোন দেখাবো, যেটা দেখলে আপনার খুবই আশ্চর্য লাগবে। খুবই ছোট মিনি বাটন ফোন, আমার জানার মতো বাংলাদেশের চেয়ে ছোট মিনি বাটন ফোন নাই। খুবই দেখতে সুন্দর, খুবই চমৎকার, মাত্র দুই থেকে আড়াই ইঞ্চির মতো হবে এই ফোনটি। এবং আপনি কিন্তু অনেকে আছেন যে বড় স্মার্টফোনের পাশাপাশি ছোটো বাটন ফোন ইউজ করতে চান, ঝামেলা ছাড়া, তাদের জন্য এটা বেস্ট হবে। আবার অনেকে আছেন চাকরি করেন অথবা যে কোনো জায়গায় আপনার দেখা গেলো ফোন ব্যবহার করা নিষেধ, তারা কিন্তু লুকিয়ে লুকিয়ে এই ফোনটি ব্যবহার করতে পারবেন, কারণ এটা সাইজে খুবই ছোটো। এটার ভিতরে বত্রিশ জিবি মেমোরি কার্ড সাপোর্ট করবে, দুইটা সিম কার্ড ইউজ করতে পারবেন, ম্যাজিক ভয়েস আছে, অটো কল রেকর্ডিং আছে, এফ এম রেডিও আছে, ব্লুটুথ আছে। তো একটা ছোটো বাটন ফোনে যা যা থাকা দরকার তার অনেক কিছু আপনারা এর ভিতরে পেয়ে যাবেন। তো এটি কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। খুবই সুন্দর, খুবই কিউট এই ফোনটি আপনি নিজে চাইলে ব্যবহার করতে পারেন, আপনার পছন্দের মানুষকে বা ছোটো ভাই বোনকেও গিফট করতে পারেন। তো এই ফোনটি কিন্তু hundred percent original official phone আমাদের কাছে পাবেন, এক বছরের ওয়ারেন্টি কার্ড থাকবে, তাই নিশ্চিন্তে নিতে পারেন। আর সবচেয়ে বড় কথা হলো আমরা ফোনের দাম অগ্রিম এক টাকা নেবো না, ফোন হাতে পেয়ে আপনি ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। শুধুমাত্র অর্ডার কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা আমাদেরকে আগে বিকাশ করতে হবে। তো চমৎকার এই ফোনটি নিতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার স্ক্রিন দেওয়া, সেই নাম্বার যোগাযোগ করবেন। তাহলে বাংলাদেশের যে কোনো জেলা যে কোনো গ্রামে থাকেন না কেন, আমরা অনলাইন কুরিয়ারের মাধ্যমে আপনার বাসায় হোম ডেলিভারি দিতে পারবো, হোম ডেলিভারি দিতে পারবো। এই ফোনটি নিতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, এই নাম্বারে সবাই যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।